এই দ্বীনি মাদ্রাসা হরতা দিলে কিতা লাভ হইব? এক লাভর কথা শুনিয়া যাও। তফসির আইছে যে হযরতে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামে এক কবরের দ্বারে দিয়ে আটিয়া যাইতা, কবরের দ্বারে দিয়ে যাইতে সময় দেখলা যে এই কবরের ভিতরে যে বেটা আছে, এই বেটার উপরে খুব আযাব হয়, ফিরিস্তা হলে খুব বেশি আযাব দিতা। কবরের আযাব তো মানুষে শুনে না আওয়াজ, আর মানুষ ছাড়া সব মখলুকাতে কবরের ভিতরে যে আযাব হয় এটা শুনতে পারে। নবীজি ফরমাইন, মানুষে যদি কবরের ভিতরের আযাবর কথা শুনিলেই তো তো কোনো মানুষে তার মুর্দা হলদে নিয়া কবরের গাড়া হারাইয়া থইয়া আইল না অনে, সেও তার মারে হারাইল না অনে, বাপরে হারাইল না অনে, দাদারে হারাইল না অনে, যদি কবরের ইটা আযাবর অবস্থা শুনিলেই তো বা দেখিলেই। দেখিয়া হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম গেছেন কি তান খামে। আবার যখন খাস শেষ করিয়া ঘুরিয়া ইচ্ছা ও কবরের দ্বারে দি তান আবার ঘুরিয়াও পড়ছে। তো দেখলা যে এই কবরের ভিতরে আগে সকালে যাইতে যে বেটারে শাস্তির মধ্যে দেখিয়া গেছে, নি বেটা বড় খুশে বাসে শান্তিতে বলো। হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামর একটা কৌতূহল জাগিল, বলে বিয়ানে যাইতে দেখিয়া গেলাম বেটার উপরে হালি ফিরিস্তা হলে আযাব দিকটা শাস্তি দিকটা, আর এখন বড় নিশ্চিন্তা বই থাকছে বেটাটা, ব্যাপারটা কিতা? মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামে ও কবরের মুর্দা বেটারে জিকার করল, অবা তোর হাল্লত কিতা, তুই বিয়ান করো বেটা নানি, যে বেটার উপরে আমি যাইতে দেখলাম শাস্তি হল ও বেটা নানি, আর এখন তোর উপরে শাস্তি নাই বড় শান্তি দিয়ে আসত কিতার লাগিয়া। তুই বেটা হইল হে আল্লাহ নবী, বিয়ানে যে সময় যাইতে আমার উপরে শাস্তি দেখিয়ে গেছে এখানে ঠিক আছে, আমার উপরে শাস্তি হওয়ার আসিল, আর এখন আমার উপরে থাকি আল্লাহ শাস্তি উঠাই লিছেন, আর ওখানেও ঠিক আছে তুমি দেখছো। গঠন হইল যে আমি দুনিয়ায় থাকি যে সময় আমার মৃত্যু হইছে, মৌত হইছে, এই সময় আমার গড়ের বেটিরে আমি গর্ভবতী অবস্থায় থইয়া আইছি, ওই ওলা ওলা অবস্থাত আমার মৌত হইছে। আমি বড় গুণাগার মানুষ আসলাম, কোনো নেক আমল টুমল আমার বেশ নাই। তো আমার মরার বাদে আমার গোষ্ঠী গাড়া আনি আমার কবরস্থানও দফন করে লইছে, দফনের বাদ থাকি তো আল্লাহর ফরিস্তা আযাবর ফরিস্তা আই গেছে, আমার উপরে আর শাস্তি শুরু হয়ে গেছে। আমার মৃত্যুর কিছুদিন পরে আমার এই বউর ঘরে একটা ফুয়া জন্ম নিছে। আমি তো তখন খবর, এই ফুয়া ধীরে ধীরে বড় হইছে, বড় হওয়ার বাদে আইজ তার মায় এই ফুয়া ওগুরে নিয়ে এক মাদ্রাসাত আলিমর গেছে হাওয়ালা করছে, আর আলিমে আইস্কুর দিনও আমার ফুয়ারে বিসমিল্লাহির রহমানির রহিমর সবক দিছে।
এই সবক যখন দেওয়া হয়েছে তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সমস্ত ফিরিস্তারে কইলা, ও ফিরিস্তা হল তুমি যেন থোড়া দম লও, এগুলি আর মারিও না। বলে কি আল্লাহ মারতাম নাকি? বলে শুনো, ও যে বেটা, ও বেটা তার ফুয়া এগু দুনিয়ায় তার মার ফেটো থইয়া আইছিল, ওগু এখন জন্ম নিছে, আর মায়ে নিয়া ওগুরে মুদরসাত দিছে, আর মেসাবে আইস তারে বিসমিল্লাহির রহমানির রহিমর সবক দিছে। আই ও গুনাগারের ফুয়ায় আমারে রহমান খর, আমারে রহিম খর, আমি বড় দয়াবান, আমি বড় দাতা। আই এখন যদি ও ফুয়া ওগুর বাপরে তুমি তাই না শাস্তি দেও, তে আমি রহমান আর রহিম রইলাম খানো, গতিকে তুমি তাই ই বেটার উপরে তাকিয়া আজাবটারে বন্ধ করে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে এই হুকুম পাওয়ার বাদে ফেরেশতা হলেও আযাব বন্ধ করে দিয়েছেন। আমি এখন বড় সুখে শান্তিতে আছি। হযরত জাকারিয়া, শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি এক ওয়াকিয়া লেখছেন যে এক বুজুর্গ কবরস্থানের দাঁড়িয়ে দি যাইতা, তো আলী আল্লাহ অকল কবরস্থানত যাইতে দাঁড়িয়ে দি গেলে তো হর মুসলমানের জরুরত হতা যে তুমি যেন কিতা করো, ইসালে সব করিয়া যাও, মানুষের পড়াশোনা করিয়া মূর্তি কাণ্ডে দিয়া যাও। তো এক বুজুর্গে পড়াশোনা করছেন যাইতে কবরের দ্বারে দিয়া, পড়াশোনার বাদে দেখলা যে কবরের ভিতরে থাকিয়া যত মুর্দা হল আসইন, সারা মুর্দা হল উঠিয়া আলি দৌড়াইয়া আইসইন, ও যেন সব যে নাই তাই ফাটাইয়া দিছইন, রিলিফল মাল লেলা নিবার লাগি মানুষে খাড়াখাড়ি করইন, কবরের মুর্দা হল উঠিয়া ওলা আলি খাড়াখাড়ি করতা, কে কতখান সব নিতা। আর দেখলা আরেক কবরের ভিতরে এক বেটা বড় শান্তিতে বই থাকছে। তো এই বুজুর্গর ভিতরে ওলা একটা কৌতূহল জাগিল, বলে ব্যাপারটা কিতা। ও তাই মোরাকাবাত বইলা, মোরাকাবাত বইয়ার বাদে কষ্ট হইল কথা যে ইটা যেটা মানুষ দেখছো আইয়া দৌড়াইয়া আলি তোমার সবক নাই নিবার লগে খামরা খামরি করতা, ইটার কোনো আওলাদ হল ইটা নেকিলা আওলাদ থইয়াই না, যেটা তার বাপ মরার বাদে কিছু আল্লাহর দরবারও পড়াশোনা করিয়া ইসালে সব করতো, সব পটাইয়া দিত, ইলা কোনো ইন্তজাম নাই। তুমি যেন দিছো সব ওখান সে খামরা খামরি করিয়া দিতা রিলিফল মালর লাগানো ইয়া যাবটা মারি করছে। আর হি বেটায় ফুয়া আলিম বানাইয়া তুই আইছিল, হাফিজ বানাইয়া তুই আইছিল, হি বেটার ফুয়ায় রোজানা আইয়া তার বাপর খবরের ফারুয়াইয়া ইয়াসিন শরীফ তিলাওয়াত করিয়া যায়, তার আর খেয়র সব নিবার জরুরত নাই। ফুয়ায় দেখ নাই নানিয়া সব ইসালে সব করিয়া থুইয়া যায়, ওখানে তো দিয়াও হে কবর বেটা শান্তিতে আছে। এই ইন্তজাম যার যারি করিয়া থুইয়া যাওয়া দরকার ভাই হল। এখন যদি বুঝি যে আমার কবরের জিন্দগি আরামে রইত, আমার আখেরাতের জিন্দগি তো আমি আরাম পাইতাম, তইলে প্রত্যেক মুসলমানের যত মুরব্বী হল বাই হল বিরাদ হল আসো, এক কথা ইরাই ধরো যে কমপক্ষে আমার ঘর থাকিয়া একজন আলিম বা হাফিজ কারি হল বানাইয়া থুইয়া যাইবার ব্যবস্থা খান করিয়া থুইয়া যাইতাম। আজকু নিজর ব্যবস্থার লাগিয়া নিজের ঘরে এগো খাড়া করে থুইয়া যাও, ফরর ফুয়াইন্তর বা আর কতদিন চাইতায়।
ফরর ফুয়াইতে গিয়া আমার খবরের ফারো বই আমার লাগি দোয়া করতা, ইয়াসিন শরীফ তিলাওয়াত করিয়া দিতা। ই বার আমরা আর কতদিন চাইতাম আমার ফুয়া গিয়া আমার খবর দাঁড়াইয়া আমার ইসালে সব করতো। সাহায্য করো ভাই, কথার খানে তৈয়ার করো নিজের অওলাদ থাকিয়া, নিজের ঘর থাকিয়া।